ওয়ালাইকুম আসসালাম।
হাদিস কোন কোন শর্তে জয়ীফ হয়? একটা না শবে বরাতের যে হাদিসটা আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আসছে, কেমন করে জয়ীফ হলো এটা?
হাদিস কি করে জয়ীফ হয়? হাদিস জয়ীফ বলার নীতিমালা আছে, আপনাকে নীতিগুলি পড়তে হবে এবং এক একজন মুহাদ্দিস এক একটা শর্ত আরোপ করেছেন। জয়ীফের মধ্যে যদি পাওয়া যায় যে যদি বর্ণনাকারী তার স্মরণ শক্তি দুর্বল থাকে, একটা কারণ যে তার স্মরণ শক্তি দুর্বল, তখন সে আসলেই রসুলের কথা কিনা এটা মনে রাখতে পারে কিনা, উস্তাদ থেকে যথাযথ শুনে মুখস্থ রাখছে কিনা সন্দেহ থেকে এই হাদিসগুলিকে জয়ীফ বলা হয়। আরও আছে, যেমন হাদিস বর্ণনাকারী যিনি বর্ণনা করেছেন তিনি কিন্তু ফাসেক, তিনি মিথ্যা বলতেন, এইরকম প্রমাণ পাওয়া গেলে তাকে কাযুব বা কাযযাব, মিথ্যাবাদী বলা হয়। তখন এই ধরনের হাদিসগুলিকেও জয়ীফ বলা হয়। আবার দেখা যায় যে একজন সনদের ভিতরে ইনকেতা আছে, ইরসাল আছে, মানে আপনার সনদ সূত্রে গিয়ে দেখা গেল যে একজন আরেকজন থেকে বর্ণনা করেছেন, কিন্তু দুজন এক যুগেরও ছিলেন না, কোনোভাবে তারা ছাত্রত্ব গ্রহণ করেন নাই। সুতরাং দেখা গেছে যে মাঝখানে একজনকে বাদ দেওয়া হয়ে গেছে, এই বাদ দেওয়ার কারণে এই হাদিসটা দুর্বল হয়ে গেছে। এই ধরনের একাধিক কিছু আছে বিষয়গুলি আমার মনে হয় যে উসুলে হাদিস বা হাদিসের যে নীতিমালা আছে এই গ্রন্থ থেকে আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। আর ভাই জিজ্ঞেস করেছেন যে হাদিস জানার কোনো নীতিমালা আছে কি না, যেটা আমরা অনুবাদ পাবো এবং যার মধ্যে সহজেই জানতে পারবো। এক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের জন্য সহায়ক হবে, প্রাথমিক সহায়ক হবে যদি আপনারা আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ এর সলাতের যে কিতাবটা, এই কিতাবে তিনি যে ভূমিকাটা দিয়েছেন, এই হুবহু ভূমিকাটা বাংলায় অনুদিত আছে, এটা পড়লে আপনারা কিছুটা সহায়তা পাবেন। এটা গেল এক নম্বর। দুই নম্বর হলো আলবানী তাহকিকৃত মিশকাত এর সূচনায় যে তিনি তাহকিকের সূত্রগুলি বলেছেন, এগুলি অনুবাদ করা হয়েছে, সেগুলিও আপনারা জেনে নিতে পারবেন। তারপরে আমার শ্বশুর বাবাজি রাহিমাহুল্লাহ গত 25শে ডিসেম্বর দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
তার অনুদিত ব্যাখ্যা সম্বলিত সর্বপ্রথম বাংলা ভাষায় এটা অমর কীর্তি রেখে গেছেন। দীর্ঘ 10 বৎসরে যে সাধনা করে গেছেন যে সহিহ বুখারীর ব্যাখ্যা সম্বলিত অনুবাদ, এই সহিহ বুখারী যেটা দারুস সালাম পাবলিকেশন, ইন্টারন্যাশনাল পাবলিকেশন, এটার দায়িত্ব নিয়েছে ছাপার। ইতিমধ্যে তারা প্রায় অর্ধেক কাজ সমাপ্ত করেছে। তার অনুদিত ওই ব্যাখ্যা সম্বলিত সহিহ বুখারী পেয়ে গেলে তার ভূমিকায় হাদিস এবং মুহাদ্দিস সম্পর্কে বিশদ তথ্য জানতে পারবেন এবং যা আপনাদের সহায়ক হবে। তার রচিত আরেকটি গ্রন্থ হাদিস ও মুহাদ্দিস পরিচিতি, এটা আমাদের অনেকটা এটা অধুনালুপ্ত, মানে এখন ছাপা নাই, সে কারণে আপনাদেরকে বলতে পারছি না। তবে নূর মোহাম্মদ আজমি সাহেব রচিত বাংলাদেশে যে বাংলা ভাষায় হাদিস চর্চার যে ইতিহাস, এটাও আপনারা যদি পড়েন তাহলে অনেক কিছুই জানতে পারবেন। আর মৌলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ তার লেখা হাদিস সংকলনের ইতিহাস বাংলায়, এটাও যদি আপনারা কিনে পাঠ করতে পারেন তাহলে অনেক তথ্য পাবেন। প্রাথমিক পর্যায়ে এগুলি যথেষ্ট বলে মনে করি। এরপর আরও বিশদ জানতে গেলে আপনাদেরকে মুস্তালাহুল হাদিস বা হাদিস যাচাই বাছাইয়ের নীতিমালা পাঠ করতে হবে। আল্লাহ আ'লাম বিস-সাওয়াব। ভাই।